আমার পেছনে রিজিকের এক দারুণ সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে। সূরা শুরার আয়াত সংখ্যা 27 আল্লাহ বলছে, নিশ্চয় আল্লাহ তার বান্দা সম্পর্কে পূর্ণ অবগত ও সম্যক দ্রষ্টা। দেখেছেন কি চমৎকার ভাবে এই কবুতরগুলো তাদের রিজিক খুঁজে পাচ্ছে। মহান আল্লাহ বলছে, তুমি আমার দেয়া নেয়ামত নিয়ে যদি অখুশি থাকো, তাহলে সম্পূর্ণ পৃথিবীর পূর্ণ লালসা তোমার পেছনে আমি লেলিয়ে দেব। তুমি শুধু ছুটতেই থাকবে, ছুটতেই থাকবে। দিন শেষে সন্ধ্যা নামবে, তুমি ঠিক ততটুকু নিয়ে ফিরবে যতটুকু আমি তোমার জন্যই রেখেছিলাম। তোমার পৃথিবীতে আসার অনেক আগেই সেটা নির্ধারিত ছিল। দেখুন, আল্লাহ চাইলে এই সারা জমিনে আমাদের জন্য রিজিক ছড়িয়ে দিতে পারত, আমরা কুড়াতাম। একবার ভাবুন তো, যদি আপনার কাছে 1 কেজি চাউল এই বিস্তীর্ণ মাঠে ছড়িয়ে দেয়া হয় খড়ের মধ্যে, আপনি একটি একটি করে কুড়াতে বাধ্য হবেন। কতগুলো কুড়াতে পারবেন? হয়তোবা সম্পূর্ণ দিনের শেষে আধা কেজি। তাতে কি চলতো আপনার? বরং স্রষ্টা অনেক বেশি নিয়ামতপূর্ণ করে একসাথে তুলে দেন রিজিক আমাদের হাতে। কি চমৎকার ব্যাপার না? অথচ কবুতর কিংবা পাখির বেলায় তা করেননি। কৃষক ধান উঠিয়ে নিয়ে চলে গেছে, তারপর এই খড়ের মধ্যে বা নাড়ার মধ্যে একটি একটি করে ধান পড়ে আছে, সেই ধান কুড়াচ্ছে কবুতর। তাদের পাকস্থলী পূর্ণ হলেই তারপর তারা বিদায় নেবে। ঠিক আমাদের জন্য এতটা অনিশ্চিত করে রিজিক নির্ধারণ করে রাখেননি মহান আল্লাহ, বরং আমাদের জন্য আরো বেশি সহজ করেছে। কিন্তু আমরা কি করলাম? আমরা অতিরিক্ত রিজিক প্রাপ্তির আশায়, অর্থাৎ লোভের বশবত হয়ে সারাদিন শুধু ছুটছি, ছুটছি আর ছুটছি। কিন্তু দিন শেষে আমরা কতটুকু ভোগ করতে পারি? যতটুকু আমাদের পাকস্থলীতে ধরে কিংবা আমাদের জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তাই অতিমাত্রায় পাওয়ার আকাঙ্ক্ষা না করে স্রষ্টা আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছে, আমাদের রিজিক যেটা নির্ধারিত, সেটা নিয়ে সন্তুষ্টি অর্জন করাই শ্রেষ্ঠ ইবাদত। বরং অতিরিক্ত লালসা করলেই ঈমান ধ্বংস হয়। দেখুন কি চমৎকার একটি নিদর্শন, এই পাখিগুলোর খড়ের মধ্যে খুঁটে খাওয়ার দৃশ্য দেখে মনে হলো একটি বিষয় শেয়ার করি, আমাদেরকে থামতে হবে। আমরা যেভাবে ছুটছি, আমরা যেভাবে ব্যস্ত আছি, আমাদের যতটা প্রয়োজন ঠিক ততটুকু হলেই সামঞ্জস্যপূর্ণ। বরং আমরা নিজেরাই জানি না আমাদের কতটা প্রয়োজন।